আমার মুশকিল হয় কি, আমি আপনারা যখন মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না। আমি কিন্তু কোন আলেমের মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। কোন নারীর ইজ্জত নষ্ট করেছি এই অভিযোগ ছিয়াশি বছর বয়সেও কেউ দিতে পারে নাই। কাউর অর্থ আত্মসাৎ করেছি কেউ বলতে পারবে না। এখানে হাজার হাজার ডেসিমেল জায়গা কলেজের স্কুলে এক ডেসিমেল জায়গা কাউকে প্রতারণা করে বলপূর্বক বাহাত্তর সালে চোখের ইশারাই কিন্তু কাফি ছিল। শুধু যদি বলা হতো ওই হারুন বাড়িতে ফিরে যেতে পারবি তো, তাহলেই কিন্তু কাবার শেষ। কিন্তু না, আমার আল্লাহ আমাকে সব সময় রক্ষা করেছে। আমি তার আনুগত্য স্বীকার করি, তার অনুগ্রহ প্রার্থনা করি, তার কাছে উৎসর্গ করি, কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই। ক্ষমা ক্ষমা চাই অপরাধী, আমি আল্লাহর বান্দা। যদিও নবী করিমকে পৃথিবীতে না পাঠালে এই পৃথিবীর জন্ম হতো না, তাই না? তাকে কয়বার সিনাচাক করেছে গো? হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে কি কাউর করছে আল্লাহ সিনাচাক? তাহলে তোমরা দুই একটা ভুল করতেই পারি। আর ভুল করলে কি বাপ মা মারে? সংশোধন করে দেয়। আমিও জীবনে ভুল করেছি, আমার আল্লাহ আমাকে সংশোধন করে দিয়েছে। খোদা হাফেজ। আমি আল্লাহ হাফেজ কিন্তু বলি না, খোদা হাফেজ। আমি সিয়াম বলি না, কেননা আমাদের এই ভারতবর্ষে ইসলাম এসেছে ইরানের মাধ্যমে, ইরাকের মাধ্যমে, এশিয়ার নিম্নাঞ্চল হয়ে পরিশীলিত হয়ে এসেছে। আরবিতে খোদা বলে শব্দ নেই, নামাজ বলে শব্দ নেই। আরবিতে খোদা মানে আল্লাহ, আর নামাজ কি? হ্যাঁ, সালাত। আর রোজা হলো সিয়াম। এই ভাষার দ্বন্দ্বটা কেন?
সময় নাই, নাহলে আমরা যে ওহাবিজমের খপ্পরে পড়েছি, খপ্পরে পড়েছি। আঠারোশো তেষট্টি সালে মৌলানা শাহ বেরেলভি বালাকোটের যুদ্ধে নিহত হয়, যে যুদ্ধে করিমুন্নেসার তিন চাচা শ্বশুর নিহত হয়েছিল। তাই বুঝতে চেষ্টা করুন, সৎ জীবন যাপন করুন, সুন্দর জীবন যাপন করুন, মানুষের হক আদায় করুন। আল্লাহর নবী বলেছে, তোমার পড়শিকে অনাহারে রেখে তুমি অন্ন গ্রহণ করলে কি হবে? আমার উম্মত থেকে খারিজ হয়ে যাবে, তাই না? তবে আমার ভাইয়ের, মৃত ভাইয়ের সন্তানদেরকে ঠকাচ্ছি, তারপরেও আমি মুসলমান। তাই প্রশ্ন রেখে গেলাম, মাফ করবেন। আর আপনারা যারা আলেম মহোদয়রা আসছেন ওয়াজ করতে, তাদের সময় নষ্ট করলাম, সেজন্য ক্ষমা চাচ্ছি।